শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি, কিন্তু তেমন ভালো না, আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্বর আইছে, শরীর বেশি ভালো না।
জ্বর আইছে, ঠান্ডা লাগছে।
মুসলিম মা ও বোনেদের সালাম। আজকে রান্না করব সারার দাদু আমার শরীর তো তেমন ভালো না দেখে কয় তাহলে আমি রান্না করে আজকে খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া কি ওখানে আমি রান্না করব।
রান্না করে খাওয়া দাওয়া আর কি আমারে
এই যে বেগুন দেখতেছেন না, এই বেগুনটা আমি পাকা বেগুন তো এটা আমি পুরা দেবো। পুরা দিয়ে আমি একটা সুন্দর একটা মানে বড়ার মতো তৈরি করে আর কি রেসিপি তৈরি করবো আর কি। মানে ফাইভ স্টার সোনারগাঁও হোটেলে ফাইভ স্টার হোটেলের খাবার তৈরি করবো, মানে ভাজে পুরি, অনেক ধরনের আর কি ভাজে পুরি তৈরি করবো আজকে একটি খাবার।
দেখি কি রান্না করে আয়োজন করে খাওয়াই আমারে।
হ্যাঁ,
আজকে আমি তো রান্না করতে পারব না, আজকে রান্না করবো। কালকে ভাত রান্না করছিলাম, এই পান্তা রয়েছে, পান্তা দিয়ে নতুন একটা রেসিপি বলে বানাইবো, বানিয়ে আমারে খাওয়াইবো। তে চলেন বানাইতে শুরু করে হেলাই। আমি বানাইলো বানিয়ে হারি না, আমার তুমি একাই বানাইলে
আমি একাই বানানো, তোমরা খেতেও পারবা, খাইলি হয় টাকা দেন লাগবো এনে খাইলে ফাইভ স্টার হোটেলে
খাই হারো মানে টিকিট টিকিট কাটেন না বাবা।
টিকিট কাটো লাগবো তোমারে।
আমি আজকে খেলা হয়ে থাকুন।
এই যে এই যে ভাত আমি রান্না করে আর কি জলে ভিজে রাখছিলাম, ভালো করে রান্না করে আর কি জলে ভিজে রাখছি, সুন্দর করে ধুয়েটা আমি কমপ্লিট করছি।
আমি পেঁয়াজ মরিচ কেটে দিই,
তো এইটা আমি ভাতটা পাটায় নিয়ে বাটুম আর কি, পাটায় নিয়ে বাইটে। আর এই জায়গায় আছে আমার একটু ময়দা, ময়দা ঢুকতে
ময়দা আছে ওখানে নিচে আছে।
ময়দা আগে ধুয়ে রাখছি।
আর একটু জায়গা বললে কতদিন খাইবেন আপনি?
আমার ভাত নিলাম, সে কম কমই অন্য বুঝে না, পাটা তো ছোটো,
হুম, অল্প করে নাও।
পাটা ছোটো,
একা একা রান্না করবার এলে তাও একটু হালকা পাতলা কেটে দেন লাগে, তো ছেলে মানুষ দেওয়া চলে না, জোরেছে না, কষ্ট হয়, তারপরে দিয়ে দিই আর কি। আমার দানে তেল দেখে গুইলে গেছে গা, ভাত নষ্ট হয়ে গেছে।
মিন করলে ঠিক হবো।
ভাত রান্না করে খাওয়াই, তাই আগুন লাগে দেখে অনেক কালকে রান্না করে থিছি না, সেই ভাত দিয়ে আমার আর কি বানিয়ে খাওয়াইবো, পরোটা বানিয়ে নে, আর পরোটা বানাইবো।
হুম, মানুষে ময়দা দেওয়া বানায়, আমি ভাত দিয়ে পরোটা বানাবো।
সময়টা বেশি লাগবো, আস্তে আস্তে বাড়তে হবে। এই যে এক পিঠে পোড়া হয়ে গেছে, উল্টা দিলে যেমন উপর পিঠেও পোড়া হয়ে যাবো গা। এই জায়গাটা একটু হয়েছে।
বেগুন পোড়া সবাই জানে, বেগুন পোড়া দেখেন না লাগে ভর্তা কম খায়।
পোড়া তার স্বাদ বেশি।
হ্যাঁ, বেগুনের ভর্তা স্বাদ বেশি, ঝালে ঝুলে ভর্তা করলে সেই মজা লাগে। আমার দেশে ভর্তা
এই যে এটা পুরাপুরি পুরা পুরাই শেষ হয়েছে।
ওটা তো হয়ে গেছে, হয়েছে না ওটা।
হ্যাঁ, বেগুন আমার একটা পুরা হয়ে গেছে, এই যে বেগুনটা পুরা শেষ, আমি এটা উঠে নেব।
চিনি দিয়ে ছাল্লাটা ভালো লাগে।
কাকি গো টমেটো খান না কেমনে?
খুব সুন্দর পুরা হয়েছে, এই যে খুব সুন্দর হয়েছে। এই
কো ও পাতিলে পড়ছে।
এই গোটা সাইডে দিছে। হ্যাঁ,
ইয়ে নো
পাকগড়াটা বৃষ্টি কম হলে ওদের মুছেন তো মিলি ধরছে।
উঠাবে না,
উঠা মুজ ওটা পুরা কম হয়েছে নিচেরটা।
না কিছু হইবে না। দেও পান্তা ভাতের পরোটা
পান্তা ভাতের পরোটা খাইতে পারো মজা।
কোন দিবে? এনে দিবে।
বেগুন ভর্তা আমি বড়া বানাবো।
আচ্ছা ভালো করে বলুন কি কি দিবেন?
এই যে আমার বেগুন পোড়া হয়ে গেছে গা।
সবাই মাংস কষানো
আমার হ্যাঁ দেখো বগনাটা তো বেগুন পোড়া হয়ে গেছে, বেগুনটা পোড়া হয়ে গেছে গা, খুব সুন্দর পোড়া হয়েছে।
এই যে
এক পিঠেরও হয়েছে কম, ওটা অসুবিধা মনে হয়। ওইটা তিনটা উঠাইলাম, এটা একটু পুরা কম হয়েছে রে। ওটাই কি মেরে এই বাবা রে বাবা, ওটা ওটাই কেমনে বাবা রে, কোন দিকে গেছে ওটা?
আমাকে বেগুন পোড়া হয়ে গেছে।
ওটাই খালি দেনা বল আর আর কোনটা হয়েছে না আপনার কাম
বেগুনটি ভালো করে ধুয়ে উপর করে কি যে
হ্যাঁ,
ছেলে।
ছালগুলো উঠিয়ে নিই।
ওই বেগুন এই শুকনা ডিম আসো
এই যে বেগুন পোড়াটা হয়ে গেছে, আমি ভালো করে এই করে নেই, ছড়িয়ে নেই। একটু গরম রয়েছে তো ধরতে পারতেছি না। এই তো সুন্দর হয়ে গেছে পোড়া।
আছে তো বুড়ি, আর দু আর দুই দিকে।
এই যে
ধরে না,
ধরবো।
তেল দিবে না,
এই যে দেখো কইতে কইতে বলছি।
আগে না
এই যে
তো আমি যেগুলা দিয়ে দিই এর মধ্যে
এই তো
মুইসা নিলে এই যে
আরো পাতলা করে দাও।
পাতলা না, একটু মুইসা একটু জল দিতে জল টলা করে
না সরাই না,
না, এই যে কড়াইটা যদি মুইসা নিতাম না তাহলে এই যে দাপড়ার মতোই করে।
এই বছরের ইয়ের মধ্যে না খালি ফেনা উঠে কি বুঝলাম না তো, সব বাবরচি ফেল।
বাবা
মানে আবার আমি বাবরচি এলাম।
আমি
অনিমা গেছে গা, অনিমার রান্না বান্না করবো, সবজি টবজি কাটতে।
অনিবারে যে মুরগি টুরগি আনবো বেড়তে খাবে।
ভক্ত আবার বাজার নিয়ে আইছে, বাজার মাছ টাছ মাংস টাংস কাটতে গিয়ে যাও গা, আমি রান্না করি। ভালো হয়েছে মোটামুটি, খারাপ না।
স্বাদ হয়েছে।
হ্যাঁ পান্তা ভাতে ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিই। মশমশা হয়েছে পান্তা ভাতের ধাপড়া।
কিসমস এই যে হুম এই গাবলাই নো, এটাই নো, এটাই নো, এটা মা সিটকি কি আর আবার তুই এনে হইছে চিনি।
বেগুন পোড়াটা খুব সুন্দর হয়েছে।
ভাজাটা হয়েছে, নামিয়ে নিই। তো ডিম ভেজে নিই। তো ডিম ভাজা হয়ে গেছে, এই তো ভাজা হয়ে গেছে। ডিম ভাজি দিয়ে দিলাম, তেল দিয়ে দিই। ডিম ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই।
না একটু ময়দা দেবো নাকি? তেল টেল
না, এই তো আমাকে বাগুন ভর্তা হয়ে গেছে। বাগুন ভর্তা দিয়ে একটা নতুন রেসিপি আর কি সারা দাদু তৈরি করলে দেখি কেমন হয়।
কয়ে দাও, এগুলো আমাদের এটি দিছি।
বেশি আর দেবো না, জালটা দিয়ে নেই ভালো করে।
বেগুন তো কালা বই।
হম, বড়াটা হয়ে গেছে, নামিয়ে নিই।
আরে সোয়াবিন হলে তুই তো এটা ফেলাই খালি।
ও না, এই খুব একটা সুবিধা দেখতে খারাপ কি, একটু বেগুন দেখে একটু আর কি বেগুনের মতো রংটা একটু কালা কালা হচ্ছে
বেগুনের যে কালার সেই কালার তো
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে, নামিয়ে নিই।
বেগুন একবার নরম না পুরছি না, পুরা দেওয়া এই হয়েছে।
বেগুন ভর্তার বড়া, আজকে নতুন রেসিপি বেগুন ভর্তার বড়া, ভর্তার ভর্তার বড়া।
বেগুন পুরার বড়া ভর্তা কি বেগুন পুরলাম না, এটা হলো বেগুন পোড়ার বড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন পোড়া, বেগুন পোড়ার বড়া।
না দিয়ে দিছে, এটা তো নরম থাকবো।
এবার রাখো।
কাকা একদিন লুডুস রেন্দা নিমন্ত্রণ দিয়েছে।
আজকে মহিলাদের আর কি হোটেল খোলা হয়েছে,
আজকে হচ্ছে রেস্টুরেন্টে
রেস্টুরেন্টের খাবার।
আমাকে নীলয়ের ডাকো, নীলয়ের প্লেট নীলয়, এই যে ধরো ওই হাত ওই এ আগে এই চামিচ মুখে দেওয়া লাইছে।
এ নীলাই নীল চামচ খাইবেন যে ডিম খা, ডিম আছে।
রান্না করছে কে দেখি নাই তো,
রান্না করতে ধরতে গেলে একের থেকে তিনজন।
একের থেকে তিনজন রান্না বান্না কইরা তারপরে নিমন্ত্রণ দিছে না রেস্টুরেন্টে ই দিছে।
তিনজনই আছে।
তো এখন আইছি খাওয়া দাওয়া করতে, দেখি কি কি
আপনার স্পন্সর করছে, মানে যে করে না স্পন্সর করে
রেস্টুরেন্টের স্পন্সর।
আর তোমরা তো কই হারো না, কই হারো না, এই করো, এই কৃষ্ণের অর্ডার দিবে খালি, কি খাইবে?
দাও এটা দিয়ে দিই।
এই যে নীলার বাবু,
এই যে নিলয়, নিলয়,
নীলার বাবু
কি কয়?
এই যে নিলয় খাই। ও নিলয় প্রথম খেয়ে টেস্ট করতেছে কেমন হয়েছে। এই যে নাও।
ভালোই নেই, ভালোই নেই, ভালোই নেই।
ও স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে না?
হ্যাঁ না স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে।
হ্যাঁ
হয়েছে রান্নাটা।
খুব লম্বা বিষয়।
আবার আসতে হবে রেস্টুরেন্টে।
রেস্টুরেন্টের বিল কত হচ্ছে আমাদের?
করলাম না স্পন্সর করছে কি বিল না
বৈশাখী বৈশাখ মাস পড়বো, চৈত্র মাস পরে, তার জন্য আগে ফ্রি খাওয়াই বানাইছি।
দাও
আগে ফ্রি, এরপর থেকে কি কিনা খান লাগবো?
হ্যাঁ না না, বৈশাখ মাসে আবার খাওয়া নেবো প্রথম মাস পয়লা দিন।
কাকা, একদিন
ই এই জায়গায় হলো মেনু টানে রাখবেন আর দাম লিখে রাখবেন
একদিন লুডুস রান্না খাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এই আজকে এই এই রেস্টুরেন্টে এই মেনু আছে আর এই দাম।
তোমরা খাইতে এসে পড়ো।
হ্যাঁ
না আমার দাঁত ব্যথা, চাবিয়ে ভারী নিয়ে ভালো হয়।
নরম জিনিস তা বলে দাঁত ব্যথা। খাও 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 দাদু খাও।
নিলয় দিয়ে স্পন্সর করা নেবো, তাই না নিলয়?
স্বাদ হয়েছে নিল খাইবেন সে।
খেয়ে এক বাজে স্বাদ হয় নাই।
তো বন্ধুরা, এই যে আজকের জন্য আর কি যে বেশি ই করে নাই, ডিম প্লেট আর বেগুন পোড়ার বড়া আর ভাত বাইটে তারপরে বড়া রেসিপি বানাইছি, তার জন্য ফাইভ স্টার হোটেলে আর কি বড়া করা হয়েছে। আজকে হলো মহিলাদের আর কি খাওয়া দাওয়া,
খেয়েও গেলাম, আবার অর্ডারও দিয়ে গেলাম।
আবার অর্ডারও দিল। যাই হোক, অর্ডার যখন দিছে আরেকদিন আর কি ই করন লাগবো, আর মাঝে মাঝে করন লাগবো,
স্বাদ হয়েছে, রান্না তো ভালো।
লুডুস লুডুস খাবে, টেম্পো টানে যাও কৃষ্ণরে কয়ে যাও, নুডলস এনে।
নুডলস খাবে, তারপরে যেটা মানে যেটা অর্ডার হবে এটা আর কি, মানে কাস্টমার অনুযায়ী তো অর্ডার, নিজের ব্যক্তিগত না, কাস্টমাররা যা বলবো তাই আর কি করার লাগবো।
ও নিলয় ডাক রয়েছে, কামড় দিয়ে হারে না।
যাই হোক, আজকে ভিডিও বেশি বড় বানাবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর আপনারা সবাই আমার রেস্টুরেন্টে আসবেন, আপনাকে সবাই রান্না বান্না করে খাওয়া নেবো আর কি। আপনারা দয়া করে যদি আসেন তাহলে আমরা খুবই খুশি হবো। আর কমেন্টে জানিয়ে দিবেন আসলে আর কি আমরা রান্না কেমন হয়েছে।
রান্না কেমন হয়েছে?
আর আসলে ওরা আমরা খুব কমেন্টে জানিয়ে দিলে আমরা এবারে হোটেলের আর কি রান্না বান্না শুরু আগেই শুরু হয়ে যাবো গা।
আয়োজন করে দেবো, রান্না বান্না শুরু করে দিব।